13 বছর পর আমরা বিশ্বকাপ জিতেছি, আমরা সকলে প্রচুর আনন্দিত, প্রচুর মজা করছি। তারপরেও কোথাও যেন একটা খারাপ লাগা। শনিবার রাতেই আমরা জানতে পেরেছিলাম বিরাট রোহিত আর আন্তর্জাতিক টি-20 খেলছেন না, তারা অবসর নিচ্ছেন টি-20 থেকে। আজ রবিবার জানতে পারলাম রবীন্দ্র জাদেজাও সরে গেলেন আন্তর্জাতিক টি-20 থেকে। বিরাট, রোহিত, jadeja এবং কোচ হিসাবে রাহুল দ্রাবিড়ের চলে যাওয়া কিছুটা বিশ্বকাপ জয়ের আনন্দকে ফিকে করেছে। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আমরা 13 বছর পর বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি, 11 বছর পর কোনো আইসিসি ট্রফির দেখা পেয়েছি। এত কিছুর মধ্যেও আমাদের কোথাও যেন একটা খারাপ লাগা থেকে যাচ্ছে। বিরাট রোহিতের পর এবার jadeja, ভারতের হয়ে আর টি-20 ক্রিকেট খেলবেন না এই অলরাউন্ডার। শনিবার virat kohli এবং Rohit Sharma দেশের হয়ে আর টি-20 না খেলার সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন। এবার জাদেজাও সেই একই পথ অনুসরণ করলেন। তিন অভিজ্ঞ ক্রিকেটারের একসঙ্গে বিদায়, তিনজনই বিদায় জানালেন টি-20 ক্রিকেটকে। দেশের হয়ে আর টি-20 ক্রিকেট খেলবেন না রবীন্দ্র jadeja. শনিবার virat kohli এবং Rohit Sharma অবসরের কথা আগেই ঘোষণা করেছিলেন। এবার জাদেজাও সেই একই পথ অনুসরণ করলেন। পরপর তিন অভিজ্ঞ ভারতীয় ক্রিকেটার টি-20 ক্রিকেট থেকে অবসর নিলেন। শনিবার ম্যাচ শেষ হওয়ার পরই বিরাট এবং রোহিত জানিয়েছিলেন যে তারা আগামী দিনে আর দেশের হয়ে টি-20 ক্রিকেট খেলবেন না। রবিবার ইনস্টাগ্রাম পোস্ট করে অবসরের কথা ঘোষণা করে দেন jadeja. তিনি লেখেন, আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। গর্বিত ঘোড়া যেমন মাথা উঁচু করে চলে, আমিও তেমন দেশের হয়ে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছি। এখনও সেটা টেস্ট এবং একদিনের ক্রিকেটে করার চেষ্টা করব। আমার স্বপ্ন ছিল টি-20 বিশ্বকাপ জয়, তা সত্যি হয়েছে। সত্যি জাদেজার এই কথাগুলোকে আমরা কুর্নিশ জানাই। হয়তো বিশ্বকাপের শেষটা সুমধুর না হলেও তিনি ক্রিকেটার হিসাবে যে কতটা উন্নত মানের সেটা জানতে আমাদের আর বাকি নেই। ভারতের হয়ে 74টি টি-20 ম্যাচে jadeja 515 রান করেছেন এবং নিয়েছেন 54টি উইকেট। এবারে টি-20 বিশ্বকাপটা আরও একটু ভালো হলে কোথাও যেন ভালো লাগতো। তবে ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে পারদর্শী jadeja সবসময় দলের নাম্বার 1 চয়েস ছিলেন। তবে সেই জাদেজাকে আর টি-20 ক্রিকেটে পাবে না টিম ইন্ডিয়া। বিরাট এবং jadeja একসঙ্গে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জিতেছিলেন 2008 সালে। এরপর ভারতীয় দলেও একসঙ্গে তারা খেলেছেন। টি-20 বিশ্বকাপ জিতে এবার একসঙ্গেই অবসর নিলেন বিরাট এবং jadeja. Kohli ম্যাচের সেরার পুরস্কার নিতে এসে অবসর ঘোষণা করেন। তিনি বলেন, এটাই আমার শেষ টি-20 বিশ্বকাপ ছিল।
যেটা অর্জন করতে চেয়েছিলাম সেটাই করেছি। মাঝে মাঝে এটা মনে হয় যে আপনি হয়তো রান পাচ্ছেন না, তারপরেই একটা বড় রান চলে আসে। আসলে আমার কাছে ব্যাপারটা ছিল হয় এখন, না হলে কখনোই নয়। virat kohli টি-টোয়েন্টি ক্রিকেট থেকে সরে দাঁড়ালেন। দেখুন, মেনে নিতে প্রচুর কষ্ট হয়েছে, কিন্তু তিনি যে কথাটা বলে গেলেন, তিনি আগামী প্রজন্মকে সুযোগ করে দিতে চান। অন্যদিকে ম্যাচ শেষে সাংবাদিক বৈঠকে রোহিত অবসরের ঘোষণা করেন। তিনি বলেন, এটাই ভারতের হয়ে আমার শেষ টি-টোয়েন্টি ম্যাচ ছিল, এরপরে আমি আর দেশের হয়ে টি-টোয়েন্টি ক্রিকেট খেলব না। এই সিদ্ধান্ত নেওয়ার এর থেকে ভালো মুহূর্ত আর হতে পারে না। এই ফরম্যাটেই ভারতীয় দলে আমার অভিষেক হয়েছিল, বিদায়টাও এই ফরম্যাট থেকেই হোক। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে অধিনায়ক হিসাবে ট্রফি জিতে বিদায় নিলেন Rohit Sharma. তবে কষ্টটা একটা জায়গায়, Rohit Sharma, virat kohli, রবীন্দ্র জাদেজার মতো তিন অভিজ্ঞ ক্রিকেটারের একসঙ্গে বিদায়। তার সাথে সাথে আমাদের প্রিয় রাহুল দ্রাবিড় স্যারেরও বিদায়। তিনি আর ইন্ডিয়া ক্রিকেটের কোচ হিসাবে থাকছেন না, তিনি আর চুক্তি নতুন করে নবায়ন করেননি। এই চারটে জিনিস সত্যি আমাদের টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরেও কোথাও যেন একটা আক্ষেপের সৃষ্টি করে দিয়েছে। Rohit Sharma তার আন্তর্জাতিক ক্রিকেটে 151 টি-টোয়েন্টি ম্যাচে 4231 রান করেছেন। virat kohli 117 ইনিংসে করেছেন 4188। টি-টোয়েন্টি ক্রিকেটের দুই কিংবদন্তি, টি-টোয়েন্টি ক্রিকেটের দুই কিংবদন্তি ট্রফি জিতে একজন প্লেয়ার অব the match, একজন ট্রফি জয়ী অধিনায়ক হিসাবে মাঠ ছাড়লেন। এর থেকে ভালো জিনিসও হয়তো হতে পারতো না। তবে virat kohli, Rohit Sharma, রবীন্দ্র জাদেজারা যখন অবসর নিচ্ছেন, টি-টোয়েন্টি ক্রিকেটে ভারতের জন্য একটা যুগের পরিসমাপ্তি হচ্ছে। আমাদের ছেলেবেলাটা কোথাও যেন শেষ হয়ে যাচ্ছে। সত্যি মিস করব তাদের। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকুন।